নাম হলো নুহু নবী। জোরে কোন কি নবী? শুকনা জায়গায় একটা নৌকা তৈরি করতেছেন। শুকনা জায়গায় কি তৈরি করতেছেন? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। আওয়ামী লীগেরা খুশি হয়ে যাচ্ছে, আরে হায় রে। শোনেন, এখন নৌকা মিছিল করার মতন ক্ষমতা কারো আছে? মিছিল করা তো দূরের কথা, নৌকার লোক দেখলেই পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আর আজকে কোরআনের মাহফিলে আপনার নৌকা নৌকা মিছিল করলেন, মাশাআল্লাহ। আরে পরে আসতেছে, আগে তো নৌকা ঠিক আছে, নৌকার তো কোনো দোষ নাই রে ভাই, নৌকার কোনো দোষ আছে? হ্যাঁ। এমন সময় একটা বুড়ি মা লাঠিতে ভর দে ভর দেশে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বলতেছেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নৌকার ভিতরে উঠবে যারা, আল্লাহ পাক রক্ষা তাদের করবে। নৌকার বাহিরে থাকবে যারা, বিপদে পড়বে তারা। আমরা সাড়ে পনেরো বছর নৌকার বাহিরে যারা ছিলাম, আমরা বউসল নিয়ে ঠিক মতো ঘুম পাড়বার পারিনি। আমার কথাই বলতেছি, দোয়া দরুদ পড়ে কেবল ঘুম ঘুমোর সাইজ হচ্ছে ইতিমধ্যেই। সব পুলিশ তো আর আওয়ামী লীগের না, কিন্তু পুলিশ তো আমাদেরও আছে। এরা অফিসার না, এরা নিম্ন। আমাকে কয়, হুজুর আজকে আপনার বাড়িতে যাচ্ছে, আপনি কোথায় আছেন? আর বউ কোনার ঘুতে মারে, যাও যাও, তোমার জন্য আমরা ধরা পড়বো তো। শ্বশুরকে মোবাইল করলাম, আব্বা জান খবর কি? কয়, না বাবা তুমি আপাতত আসো না, মানে তোমার উপরে সরকার খেপে আছে, এটা পড়ে গেল। নৌকার বাহিরে যারা ধ্বংস হবে তারা, নৌকার ভিতরে যারা আল্লাহ রক্ষা তাদের করবেন। বুড়ি বলতেছেন, বাবা নুহ, বন্যা নামক গজব যখন আসবে, সবাই যদি নৌকায় উঠতে চায়, তোমার এই ছোট্ট নৌকার মধ্যে কি সবার জায়গা হবে? নুহ বললেন, বুড়িমা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে কেবলমাত্র জায়গা পাবে তারা, পাইকারি হারে সবাই না, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ।
আপনারা কি কলেমা পড়লে গুনাহ হবে নাকি? ইহুদির হিংসা আছে, ইহুদিরা মুসা পর্যন্ত নবী মানে, তারপরে আর নবী মানে না। খ্রিস্টানদের হিংসা আছে, খ্রিস্টানরা ঈসা পর্যন্ত নবী মানে, তারপরে আর মানে না। আর মুসলমানের কোনো হিংসা নাই, প্রত্যেকটা নবীকে মহব্বত করে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে আমাদের কোন নবীর কলমা পড়লে সমস্যা আছে? তাহলে সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। নূহ বললেন, বুড়িমা আপনার আর কোনো টেনশন নাই, আপনার আর কোনো টেনশন নাই। আমার দুই ধারে দুইজন মুরব্বী আছে, আছে না নাই? এই দুইজন মুরব্বীকে কেজের ওপর কিন্তু নিজের ইচ্ছায় উঠতে পারলো না, তাদেরকে ধরে ধরে তোলা লাগলো। ধরে কোন কথা ঠিক কিনা? কি বাজান মন খারাপ করলেন? আসলে অবস্থা। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। নূহ বললেন, বুড়িমা বন্যা গজব যখন শুরু হবে তখন আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় তুলব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ, অশকুরুলি ওয়ালা তাকফুরুন। হাত ধরে তুলবার চাইছেন নূহ নবী, আর বুড়ি প্রশংসা করলো কার? তার মানে বোঝা গেল ঈমান গ্রহণ করার পরে দুনিয়ার কারো প্রশংসা করা যাবে না, প্রশংসার একমাত্র মালিককে। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা হজ করছেন কাবা ঘরকে সামনে নিয়ে এই ওয়াদা কিন্তু আপনারা দিয়াইছেন। এখানে হাজী সাহেব আছে না নাই? হাজী সাহেবরা নাই? আছে। তো আপনি কি বললেন? লাকাওয়াল মুলক লা শারীকা লাক, এর বাংলা অর্থ কি? না না না, লাকাওয়াল মুলক লা শারীকা লাক, এই ব্যাখ্যা করে বিশ্লেষণ করে যতটুকু বোঝা গেল, সমস্ত রাজত্বের মালিক যিনি তিনি কে? গোটা বিশ্ব একমাত্র রাজত্ব চলবে কার? আল্লাহ ছাড়া কারো রাজত্ব আমি স্বীকার করি না। লাকাওয়াল মুলক, মুলক মানে কি? বাদশাহ। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো বাদশাহী রাজত্ব আমি স্বীকার করি না। এই তলবিয়া পাঠ করে আপনি বাংলাদেশে এসে মানুষের দল করতেছেন, আপনার নামের আগে আলহাজ লেখা পড়বে, কিন্তু আপনার হজ কবুল হবে না। হজের আগে যে দল করেন সমস্যা নাই, কিন্তু হজ করার পরে একমাত্র আল্লাহর দল করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি কাবা ঘর সামনে রেখে কি বলে আসলেন? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বন্যা গজব শুরু হয়ে গেল, আর আপনাদের ওইদিকে হইচইয়ের গজব শুরু হলো। আমি কিন্তু বলেছি প্রথমেই যে মাহফিলের ভলেন্টিয়ার এই মাদ্রাসার হুজুরা কোথায় গেল রে? লোকজন হইচই করার তাল পাবে কেন? এখানে অসংখ্য ফেরেশতা আইছে আপনাদেরকে দেখার জন্য। সুবহানাল্লাহ কন না কেন? আলা ইনসানু আশরাফুল মাখলুকাত, মাখলুকাতের মধ্যে মানুষ হচ্ছে সবচাইতে ভদ্র জাত। আমরা কি একই মায়ের পেটের ভাই নাকি? সবার বাপ আলাদা, মা আলাদা, অথচ এমন হয়ে বসে আছি মনে হয় আমরা ভাই ভাই। এই কয়টা লোক খালি আক্কেলপুর বাজারে যাক, একে চিল্লা চিল্লিতে কানে কিছু শোনা যাবে না, জোরে কোন ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল আসার সাথে সাথেই, বসার সাথে সাথেই এরা এমন ভাবে ভদ্র হয়ে গেল। কে ভদ্র করে দিল? স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে ভদ্র বানায় দিছে। সুবহানাল্লাহ বলেন না কেন? এই মানুষের কথা বলতে গিয়ে আল্লাহ চারটা শপথ করছে জানেন? খালি মানুষের কথা বলবে, চারটা শপথ করলেন আল্লাহ। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তারপরে আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। এই জন্য হইচই না করে সুন্দরভাবে জায়গা থেকে আপনারা বসেন। বন্যা গজব শুরু হয়ে গেল। এই গোটা পৃথিবী, এমনকি হিমালয় পর্বত থেকে শুরু করে যত পাহাড় পর্বত যা আছে সব পানির তলে ডুবে গেল। চল্লিশ দিন পর্যন্ত গোটা পৃথিবীর সবকিছু পানির নিচে ডুবে থাকলো। কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন পরে পানি যখন কমতে থাকলো, একসময় নূহ নবীর নৌকা জুদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ বলে, নূহ খবর কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে, নূহ খবর কি? বলে, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ কয়, নুহুরে, তোমার নৌকার তো বুড়ি দেখা যায় না, তোমার নৌকার মধ্যে তো বুড়ি দেখতে পাই না। নুহু বলতেছে, আল্লাহ আমার মনই আয় হায় রে, মনে নাই। ধরে কান কি নাই? তার মানে বোঝা গেল আল্লাহ ছাড়া অন্য কাউকে আপনি ধরতে পারবেন না। যদি ধরেন সেই ঠেলাত পড়ে আপনাকে ভুলে যাবে। ধরে কান কথা ঠিক কিনা? অনেকে বলে, হুজুর আমার কোনো টেনশন নাই, আমার বাবা আছে। কি বাবা?
দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। ট্রাক ভর্তি করে গরু নিয়ে বাবার দরবারে যায়। জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাচ্ছেন? আপনি জানেন না হুজুর, আমার বাবার দরবারে যাচ্ছি। তোর কি বাপ মা নাই? কই বুড়া বুড়ি বাঁচা আছে। বাপ মারে বুড়া বুড়ি বানায় বাবার দরবারে যায়, আর যাই হোক সে বৈধ সন্তান হতে পারে না। ধরে কোন কথা ঠিক কি না? বলে হুজুর আমি পীর ধরছি। আরে পাগলা, যে পীর ধরছে। তিনটা জিনিস আপনার খেয়াল করবেন। ডাক্তারের বউ কোনোদিন সিজার লাগে না। বড় বড় ডাক্তার তাদের বউরে সিজার করায় না, কারণ সিজার করলে মায়ের ক্ষতি, বাচ্চার ক্ষতি। আপনি আপনার এলাকায় খোঁজ করে দেখবেন একটা বড় ডাক্তার বউকে সিজার করায়নি, নর্মালি বাচ্চা হয়েছে। দুই নম্বর হলো মৌলানাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, এরা পরের বাড়িতে পড়ায়, নিজের বাড়িতে হয় না, খেয়াল করে দেখবেন। তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনি খোঁজ না দেখবেন যত পীর বাংলাদেশে ওরকে বউ মুরিদ হয়নি। কি জন্য হয়নি? কারণ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই লুচ্চার হাতে খেয়ে মুরিদ হবে। আপনারা বোঝেন না তাই ধরছেন। ঠেলাত পড়লে ওই পীর আপনার কথা মনে রাখবে। নূহ নবী বলতেছে আল্লাহ আমার মনেই নাই। আল্লাহ বলে নুহু তাহলে বুড়িটার খবর কি? নূহ বলতেছে গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে গেছে তাহলে বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বললে তদন্ত করে বলা লাগবে। আজগুবি যাকে বলা হয় গুজব, গুজব বোঝেন না? কয়েকদিন আগে একটা গুজব উঠছিল ইউনূস নাকি পলে গেছে। এই গুজব শোনা আওয়ামী লীগের কয়েকজন এক বিএনপির নেতার বাড়ি আর জামাত ইসলামের নেতার বাড়ি ভাঙবার গেছে। গুজব শুনে ইউনূস পলে গেছে আর আমাকে এই মনে করে ভাঙবার গেছে, ওরা ধরা খায় না পিটন খাতে ভাই। এই গুজবে কান দেশ করে পাগল। ইউনূস পলানার জাত। ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া। দমে দমে শহর দম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। হাসিনা ভারত যাওয়ার পরে ভারত যে হারে বাংলাদেশের উপর খেপিছে, খালি ইউনূস যদি না থাকতো, আপনারা বলেন তো ইউনূস নবীকে মাছে গিলিছিল, হজম করে পারছে? কি সমস্যা শুরু করল রে বা জনগণ, এলা দেখবি না এই আছে। হ্যাঁ, এমনি সময় কম মাগরিবের মাঝে।
ফিরে গেছে।
এ শোনেন, ইউনুস নবীরে মাছে গিলিছিল, হজম করে পারছে? আরে সেই নবী না হোক, সেই নবীর নামে তো নাম। ভারত বহু চেষ্টা করলো কিন্তু কিছুই করতে পারে নাই, বরং ইউনুস ভারতের ঠেলা দিছে। এখন এইরকম মুখ এইরকম হয়ে এক সাংবাদিক হাসিনা বলছে বলছে যে মহা বিপদ, আপনি কোন দোয়া পড়তেছেন? হাসিনা বলতেছে পড়বার গেলে ওর নাম মনে হয় পড়ি না, তাহলে তো বিপদ আরো বাড়বে। হ্যাঁ ভাইজান, খুব খেয়াল করেন, তদন্ত না করে কোনো কিছু বলা যাবে? আল্লাহ নুহুকে বলতেছেন বলার আগে তদন্ত করে দেখো তো বুড়িটার খবর কি। নুহু নবী তদন্ত করতে এসে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছুই হয় নাই, সামান্য একটা ঝুপড়ি বাড়ি, সেই বাড়িটাও পর্যন্ত বাড়িটাও পর্যন্ত কিছু, হায় হায়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেল আর বুড়ির বাড়ির কিছুই হলো না। এই বিল্ডিং বাড়ি না তো, সাধারণ একটা ঝুপড়ি বাড়ি। সঙ্গে সঙ্গে নুহু ডাক দিলেন, বুড়িমা। বুড়ি টোপলা নিয়ে হাজির। নুহু বলে, বুড়িমা টোপলা কেন? বলে সাইজ হয়ে আছে, কখন ডাক পড়বে আমরা জানি। যেরকম আমাদের ডাক কখন পড়বে আপনি জানেন? এটা কিসের ডাক? ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। হাসিনা যখন ভারতে যাচ্ছিল, আপনারা দেখছেন, ভিডিও ফুটেজ দেখছেন, শেখ রেহানা মাথা নিচু করে যাচ্ছে আর হাসিনা খালি এরকম করে তার দিকে তাকায় দেখতেছে, কি যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। কি চামচা, হাসিনা পর্যন্ত হজরত বানা দিছে, এরকম চামচা আছে না নাই? আপনাকে আপনাকে এই এই এলাকার এই মালটা, হ্যাঁ আপনাকে স্বপন সংসদে করেছে হজরত। এই শালা কুটি গেল রে। এই আমার কম পক্ষে পঞ্চাশটা মাহফিল এই কয় থানাত করবে দেয়নি এই শালা পলাশ করে। একটু মনোযোগ দিবেন, বুড়িমা টোপলা নিয়ে হাজির।
নূহ বলতেছেন, বুড়িমা, বন্যা গজব শেষ হয়ে গেল, আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলাম, কিন্তু গজবের তাড়ায় আপনার কথা আমার মনে নাই। ও বুড়িমা, এমন কি আমল করেন যে আমল করার কারণে আপনার বাড়িটাও কিছু হইল না, আপনারও কিছু হইল না? সঙ্গে সঙ্গে বুড়ি বলে, নুহু, তুমি যখন আমাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলা তখন আমি প্রশংসা করছিলাম কার? আরো জোরে। নুহুরে, ইমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার ইমান আমাকে বলে দিয়েছে সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউরে ভুলবে না। যে আল্লাহ আমাদের কোনোদিনও ভুলবে না, আমরা সে আল্লাহ বাদ দেয় অন্য কারো জিকির করব। দয়াল বাবার জিকির চলবি। ফাজকুরুনি আজকুরকুম, আমরা জিকির করে আল্লাহর, আল্লাহ জিকির করে আমাদের। এই জিকির মানে হলো স্মরণ করা। সর্ব অবস্থায় একমাত্র স্মরণ করতে হবে কাকে? আল্লাহ। সর্ব অবস্থায় যদি আল্লাহকে আমরা স্মরণ করি তাহলে ইমান বলবে কেউ না দেখলেও কে দেখতেছে। এখন আসর নামাজ পড়ে জমিত গেছে ধান দেখবে, যে দেখে উপর জমিত পানি চলমল করতেছে, নিচে ওর জমিত পানি নেই। চিন্তা করছেন? এখন কোন নামাজ পড়ছে? আসরের নামাজ পড়ে ধান দেখতে গেছে, যা দেখে উপর জমিত পানি চলমল করতেছে, নিচে ওর জমিত পানি নাই। চারিদিকে তাকাচ্ছে, এবার তাকে দেখে কেউ নেই। আস্তে করে বসে বিসমিল্লাহ আইল কাটছে। কি কয়া? বিসমিল্লাহ কয়ে আইল কাটছে। আপনারা মনে করেন যারা বিসমিল্লাহ কয়ে ভাষণ দেয় এই শালারা কোন জাত বোঝেন না, এরা বিসমিল্লাহ কয়ে আইল কাটতি। একদল খাসে, একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। এই সামান্য কথা বলার কারণে একটা দলের মানুষ খুব খেপে গেছে। আরে পাগলা, ঘরের মধ্যে কে কয় কলা খাইনি, কলার কথাই তো ওঠেনি, তুমি এত খেপো কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখানে যতক্ষণ আমরা বসে থাকবো আমরা কোনো দলাদলি করব না, আমরা সবাই হব আল্লাহর। জোরে বলেন কার? মসজিদের মধ্যে যখন দোয়া পড়েন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়াটা পড়ার পরে আপনি আওয়ামী লীগ, আপনি বিএনপি, আপনি জামাত, আপনি জাতীয় পার্টি, আপনি আর কোনো দল করতে পারবেন না। আওয়ামী লীগের কাছে বিএনপি, বিএনপির কাছে জামাত, জামাতের কাছে জাতীয় পার্টি, তুমি যে দলই করো বাহিরে ভিতরে ঢুকে তোমাকে এক কাতার হওয়া লাগবে।
পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। তোমার দল ক্ষমতা আছে আর আমি বিরোধী দল, বাইরে চলবি কিন্তু ভিতরে চলবি না। জোরে কোন কথা ঠিক কিনা? আওয়ামী লীগ যদি চার আঙ্গুল সামনে যায়, জামাত ইসলাম হাত ধরে টানতেছে, কে রে তোর চোখ নাই, কাতার দেখে পাস না? আওয়ামী লীগ কয় আমি খেয়াল করিনি ভাই। ফেরেশতাকে আল্লাহ এর দল ক্ষমতা আছে, আমি কয় খেয়াল করিনি, এত নরম হলো কেন? আমার ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে চোদ্দ দল বিশ দল বাতিল হয়ে গেছে, এখন সব মুসলমান এক কাতার। জোরে কোন কথা ঠিক কিনা? এই সামিয়ানার ভিতরে যখন ঢুকছেন তখন চোদ্দ দল বিশ দল চলবে না। এই মুহূর্তে আমাদেরকে এক দল হওয়া লাগবে। কার দল? আরো জোরে জোরসে বলুন, লিল্লাহে তাকবীর। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মাইকের সাউন্ডটা চ্যান চ্যান বেশি করতেছে। হ্যাঁ, চ্যান চ্যান একটু কমায় দাও। আমার মোটা গলা মোটা সুর দাও, চ্যান চ্যান দিলে হবে তাই। বুড়া বয়সে তোমরা যতই যুবক বানাবার চাও হবে না তো। যে কণ্ঠে অ্যাডজাস্ট করবে সেটা দাও। ময়নারা, ও ময়না দাও। আমার জীবনে আমি ওয়াজের বিয়াল্লিশ বছর বয়সে কোনোদিন মাইকের কোনো দোষ ধরিনি, কেউ পাবেন না, কোনো ভিডিও তো দেখবেন না। না, আমি যে পাই এটা আলহামদুলিল্লাহ। একটু সাউন্ডটা মোটা করে দাও, ওর গলার সাথে তার মিল খায়। এখন আসেন আর একটা জিকিরের ওয়াজ করি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখানে কি বলতেছে? এখানে একটা জিকির শব্দ আছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকিরের নাম হলো আল্লাহর কোরআন। আল্লাহ বলেছেন আমি কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি, এর এবং কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজে নিয়েছি। সুবহানাল্লাহ। হ্যাঁ। আচ্ছা, আপনাদের গ্রামে যে মসজিদ আছে, মসজিদ কার? জোরে বলেন। হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে, জোরসে বলেন। আচ্ছা, মুয়াজ্জিন যদি এশার নামাজের সময় তালা না দিয়ে বাড়ি যায়, পরের দিন ফজর আজান দিবার এসে থেকে মাইক নেই, তাহলে আপনার দোষ কার দিবেন? না এখনই বলেন হেফাজতের দায়িত্ব আল্লাহ আল্লাহ, তো মুয়াজ্জিনের দোষ কার? ও তালত পড়ে সবই কম, তালত পড়ে।
তার মানে বোঝা গেল মসজিদ আল্লাহর হতে পারে, কিন্তু আল্লাহ হেফাজত করবে না। হেফাজতের দায়িত্ব বান্দাদের উপর আল্লাহ দিয়েছে। তোর এখান কথা ঠিক কিনা? আর সব বান্দারা মিলে মুয়াজ্জিন দিছে, ওই তালা না দিয়ে চলে গেছে, মাইক চুরি হচ্ছে, আল্লাহ দোষ দিবেন? দোষ মুয়াজ্জিন, এই তালা বেশি করে। আজকে গোটা বাংলাদেশে মানুষের আইন চলতেছে আর আল্লাহর কোরআনের ওয়াজ হচ্ছে। আপনার কি মনে করতেছেন মৌলানা হুজুর অত সহজ না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আপনারা সকলেই স্বীকার করেছেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআনে কোনো সন্দেহ নাই, এ কোরআনে কোনো ধোঁকা, এ কোরআনে কোনো গোজামিল। মাশাআল্লাহ, সেই কোরআন দিয়ে যদি আমাদের বাংলাদেশ চলে মনে করেন, তাহলে দেশটা কেমন হবে? সবাই বলতেছেন না, দেখেননি তো, না দেখলে কেমনে বলবেন? এই কোরআন দিয়ে বাংলাদেশ চলবে একদিন ইনশাআল্লাহ। আমরা এখন প্রায় মাহফিলি বলতেছি, সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ, দেখে আল্লাহ কদ্দুর কবুল করে। আমরা প্রত্যেকটা মাহফিল আল্লামা সাইদি হুজুরের দোয়া করতাম যে আল্লাহ তাকে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরিয়ে দাও। এত দোয়া করার পরেও জেলের থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করলো। ধরে করার কথা ঠিক কি না? আমি কইলাম কে রে, আমাকে দোয়া কবুল হলো না। পরে দেখলাম কবুল হচ্ছে। কেমনে? আল্লামা সাইদি কমপক্ষে পঞ্চাশটা মাহফিলে বলেছে, আল্লাহ তুমি আমাকে কোরআনের পথে শাহাদতের মৃত্যু দিও, তুমি আমাকে কোরআনের পথে শাহাদতের মৃত্যু দিও। এই কথাটা আল্লামা সাইদি হুজুর লক্ষ লক্ষ মানুষ না দোয়া করছে। এ আমাকে ফ্যাসকার দোয়াটি খাটবি, তিনি নিজে দোয়া করছে যে আল্লাহ আমাকে শাহাদতের মৃত্যু দিও। এই জন্য আমরা কি বলি, আল্লামা সাইদি তুমি মরণি শহীদ হয়েছ আমরা এটাই জানি। তার মানে বোঝা গেল হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করা মানে তিনি শহীদ হয়ে গেলেন। জনগণ কথা ঠিক কিনা? তার মানে তার দোয়া আল্লাহ কবুল করেছে। আমরা শুধু দোয়া না, আমাদেরকে চেষ্টাও করা লাগবে। আল্লাহর কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে তখন নেতার সাইজ কেমন হবে, কর্মীর সাইজ কেমন হবে, আমি সামান্য একটা দৃষ্টান্ত আপনাদের দেই। পবিত্র জুমার দিন হযরত ওমর যখন খুতবা দেওয়া শুরু করলেন, জুমার দিনে হযরত ওমর যখন খুতবা দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। বলতে পারতো যে আপনার খুতবা আমি শুনবো না, এ কথা বলেনি, বলেছে আমরা শুনবো না। তো একজন লোক যখন এ কথা বলেছে, উমর ফারুক সবার দিকে তাকায় আছে, দেখি ওর কথার কেউ প্রতিবাদ করে কিনা। উমর ফারুক দেখলেন হাজার হাজার সাহাবী একজনও প্রতিবাদ করতেছে না।
সবাই মাথা নিচু করে আছে। তার মানে বোঝা গেল ইমাম সাহেব যদি চার রাকাত নামাজে তিন রাকাতে বসে, সবাইকে লোকমা দেওয়া লাগবে না, একজন লোকমা দিলেই ইমামকে লোকমা গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ইমাম যদি মনে করে আমি দাওরা পাস, টাইটেল পাস, এতদিন চার রাকাত পড়াছি, আজকে তিন রাকাতই বসমো, একচল্লিশ সালের আগে উঠবো না, এই মনে করে যদি ইমাম বসাই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি কার পক্ষে কাম করবে? ভ্যানালার পক্ষে না নেতার পক্ষে? ভ্যানালার পক্ষে কেন হবে? কারণ ভ্যানালা যেটা করছে এটা আল্লাহর আইন, ইমাম যেটা করছে এটা হলো শয়তানের আইন, স্বৈরাচার। হ্যাঁ, ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। ভাইজান, আমার খুতবা না শোনার কারণ কি? বলে আপনার খুতবা না শোনার কারণ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? এই লম্বা জুব্বার কাহিনী যতক্ষণ না বলবেন ততক্ষণ আমরা।